রামকৃষ্ণকে দিয়ে ব্যাখ্যা দিচ্ছে। এবার আমিও কিছু কথা তাদেরকে বলতে চাই। এবং মঙ্গলা বার বেরো না, ঠিক আছে? তুমি যদি বার বেড়ে থাকো এটা ভেবো না যে তোমাকে ছেড়ে দেবো। আর একটা কথা, কিছু শিক্ষিত অশিক্ষিত, যারা অশিক্ষিত শিক্ষিত, ঠিক আছে, মানে তারা শিক্ষিত, অ্যাকচুয়ালি তারা বড় অশিক্ষিত, তো তাদেরকে বলছি, রামকৃষ্ণকে দিয়ে ব্যাখ্যা দিচ্ছে তিনিও পাঁঠার ঝোল খেয়েছিল, সারদা মা রান্না করে দিয়েছিল, এরকম কথা আমি শুনলাম। তো আমি অবশ্যই এই কথা আমি এখানে বলবোই, কেন বলবো না, অবশ্যই বলবো। তার আগে আমি একটা কথা বলি, অনেক হলো মঙ্গলা, অনেক তুমি করলে, হাত জড়ো করে বলছি, তুমি কৃষ্ণকালী মাকে মাঠ থেকে নিয়ে এসো, কৃষ্ণকালী মাকে মাঠ থেকে নিয়ে এসো। তোমার ভণ্ডামো কিন্তু বেরিয়ে আসছে। তুমি লোকের কাছ থেকে টাকা নিয়েছো, তোমার কমেন্ট বক্সে এখনো পড়ে আছে, যাও কমেন্টগুলো দেখে এসো, এখনো পড়ে আছে। তোমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কতটা চিটিংবাজি করবে, বসে বসে তোমার ভিডিওটা দেখছে তারা, বুঝেছো? প্লিজ এত অধর্ম করো না, হারা জিতার মধ্যে যেও না, ঠিক আছে? তুমি স্বয়ং মা পেয়েছো ওই সাধক বামাখ্যাপা রামকৃষ্ণর মতো সাধনা করে, তাহলে কৃষ্ণকালী মাকে মাঠে কেন রেখেছো? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। তো তার আগে আমি একটু কথা বলি যে সাধক বামাখ্যাপা এবং রামকৃষ্ণ, আমি রামকৃষ্ণকে নিয়ে বলছি, পাঁঠার ঝোল হ্যাঁ খেয়েছিল, ডাক্তার বলেছিল, কিন্তু আচ্ছা আমরা একটা কথা বলবো, আজকে তারা কিন্তু মা পেয়েছিল সাধনা করে, তারা কিন্তু ভগবান ছিল না তখন, তখন তারা মা পেয়েছিল, তাই তাকে ভগবান রূপে আমরা রামকৃষ্ণকে ভগবান রূপেই আমরা দেখি, তাই তো? তাদের দীক্ষাগুরু ছিল, তাই তো? তারা সাধনা করেছিল, কিন্তু মায়ের সাথে কিন্তু অনার সৃষ্টি করেনি তারা। এখানে তো মঙ্গলাও খায়, সেটা নিয়ে তো কথা নয়, মঙ্গলাও খাচ্ছে। সাধিকা এবং সাধক, মানে রামকৃষ্ণ তো সাধক, আজকে তার পুজো করতো, ঠিক আছে? আজকে মায়ের পুজো করে আজকে তিনি কিন্তু ঠাকুর পেয়েছে, মানে মা পেয়েছে, আজকে তাকেও ভগবান রূপেই আমরা দেখি। কিন্তু ভগবানকে অনার সৃষ্টি করেনি, ভগবানের সাথে এঁঠো খাবার খাওয়ায়নি। যারা যারা অশিক্ষিতগুলো বলছে, মানে তারা অ্যাকচুয়ালি বড় অশিক্ষিত, অন্যকে অশিক্ষিত যারা বলে তারা বড় অশিক্ষিত, আমি যেটা মনে করি। বাট আমি তাদেরকে অশিক্ষিত বলছি না, মানে ওদেরকে আমি এটা বোঝাতে চাইছি, ওরা অশিক্ষিত অন্যকে বলছে, কিন্তু বড় অশিক্ষিত তোমরা। তারা তখন মা পেয়েছিল, তাদের খাওয়াতে কোনো বারণ ছিল না তো? মঙ্গলারও খাওয়াতে বারণ নেই তো, কোথায় বলেছি খাওয়াতে বারণ, কোথায় কি বলেছি? আমরা তো এসব বলিনি, আমরা বলেছি মায়ের পুজোটা ঠিকঠাক দিতে। এত কথা বলছো কেন তোমরা? যারা যারা মঙ্গলার সাপোর্টে ভিডিও করছো, এত কথায় তো আমি আসছি না, আমি তোমাদের এত কথায় আসছি না, সাধারণ সিম্পল ভাবে আমি কথা জিজ্ঞাসা করেছি।
যদি কি মঙ্গলা কৃষ্ণকালী মাকে পেয়েই থাকে তাহলে এরকম অনার সৃষ্টি করছে কেন? রামকৃষ্ণের সাথে তুলনা করছো? রামকৃষ্ণ তো মা পেয়েছিল, মায়ের পুজো অনার সৃষ্টি করেনি উনি, কিন্তু মঙ্গলা মা পেয়েছে, তাহলে মায়ের পুজো অনার সৃষ্টি কেন করছে? মঙ্গলাকে মাছ মাংস খাওয়ানোর কথা এটা বলিনি যে তুমি মাছ মাংস খাবে না, ঠিক আছে? বড় বড় ডায়লগটা তো সবাই মারছে। এই যে শিক্ষিতর কাছে যে একজন কমেন্ট করেছিল, বলতে পারবেন আপনি এত জ্ঞান দিচ্ছেন, কমেন্ট তো ডিলিট, বলতে পারবেন যে কৃষ্ণ কালীমা কেন রূপটা ধরেছিল, কৃষ্ণকালী রূপ? বলতে পারেনি, ঠিক আছে? কমেন্টটাই ডিলিট করে দিয়েছে। হে রাধে, প্রশ্নের উত্তর দিতে পারতো, তিনি তো বাজে কথা বলেনি, এটা বলতে পারতো রণচণ্ডী রূপ ধরেছিল তখনই কৃষ্ণকালী রূপটা ধরেছিল, বলতে পারবে না তো, আবার অন্যকে বলে অশিক্ষিত। হায় রে ভগবান। তো যাই হোক, বেশি কথা আমি তাদেরকে বলতে চাই না, আমি তাদেরকে একটাই কথা বলতে চাই, এত ব্যাখ্যা দিচ্ছ, আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি সেই ব্যাখ্যাটা কোথায়? আমার যে প্রশ্নটা, কৃষ্ণ কালীমা কেন মাঠে থাকবে, কৃষ্ণ কালীমাকে কেন আনবে না মঙ্গলা, সেটা তো কই তোমরা বলছো না, সেটা তো নিয়ে কই চেঁচাচ্ছ না, সেটা নিয়ে তো প্রতিবাদ করছো না। আমার কিন্তু কোনো কথা আসছে না এখন। আমার কথা হলো নিয়ম করে পুজো দেয় না, বলছি না তন্ত্র মন্ত্র সাধনা দিতে হবে, ভালোবেসে ভগবানের সামনে ভোগ গ্রহণ একদম ভোগ দিতে হবে, কিন্তু ভোগে তুলসী পাতা দিতে হবে। এক প্যাকেট মিষ্টি দিয়ে দিলাম, তুলসী পাতা দিলাম না, ভগবান ভোগ গ্রহণ করে না। এসব নিয়ে তো কথা বলছি, এসবের উত্তর কোথায়? হ্যাঁ, এসবের উত্তর কোথায়? ভগবানকে ভোগ দিতে গেলে তুলসী পাতা দিতে হবে ভোগে। এক প্যাকেট মিষ্টি নামিয়ে দিলাম, ভগবান তুমি মিষ্টিটা গ্রহণ করো, করবে না। নারায়ণ নারায়ণ শব্দটা তো জানো সবাই, তুলসী পাতা। এত বড় বড় জ্ঞান দিচ্ছে, কৃষ্ণ নারায়ণকে দিলেই সব দেবতাকে ভোগ দেওয়া হয়ে গেল, তাহলে সেখানে তো তুলসী পাতা দিতে হবে। আমাদের বক্তব্য এসব নিয়ে। ঘটে পা দিয়েছে, কেন মঙ্গলাকে জিজ্ঞাসা করছো না? আমরা তো দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছ না? চ্যানেলটা ঘাটো মঙ্গলার, মঙ্গলার চ্যানেলেই পাবে, ঘাটো। হ্যাঁ, এত বড় বড় আচ্ছা আচ্ছা লোকেরা বলছে। আরেকটা কথা আমি ভদ্র ভাষায় এখানে বলে গেলাম, যারা যারা বলছিস যে ভিডিও করছিস গালি দিচ্ছে, কোথায় গালি দিচ্ছি রে ভিডিও করে? কোথায় মঙ্গলাকে গালি দিচ্ছি? মায়ের গর্ভে কি চোখটার কানটা ঢোকানো আছে? নোংরা নোংরা বলছিস? হ্যাঁ, নোংরাটা কাকে বলছিস রে তুই? শোন, তোদের মতো মানুষকে পাত্তাই দেবো না। বড় চ্যানেল নিয়ে তো উঠতে হবে না তোদেরকে, তাই পা ধরে বসে আছিস। অশিক্ষিত বলছিস, কিন্তু অশিক্ষিতর পা না ধরলে হচ্ছে না। ধরিত্রীকে আমাকে অশিক্ষিত বলছিস, কিন্তু এই অশিক্ষিতদের পা চেটে চ্যানেল দাঁড় করাতে হচ্ছে। এটা হলো তোদের কোয়ালিটি। অশিক্ষিত তো তুই নিজে বলছিস, তাই নিজে বড় অশিক্ষিত তুই, তাই এই অশিক্ষিতকে বলে তোকে চ্যানেল দাঁড় করাতে হবে। এটা হলো তোর কোয়ালিটি, তোর অকাত। আর আমি বলেছি না, আমার না।